বিসমিল্লাহির রহমানির রাহিম।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, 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 অত্র এলাকাবাসীর জন্য দারুণ এক সুখবর, সুখবর, সুখবর।
হাট হাট হাট, এক বিশাল গরু ছাগলের হাট, বিশাল গরু ছাগলের হাট, বিশাল গরু ছাগলের হাট।
আপনাদেরকে অতি আনন্দের সাথে জানানো যাচ্ছে যে
ঐতিহ্যবাহী বড়গাঁও বাজারে গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতরের বিশাল হাট বসবে প্রতি রবিবার।
জি হ্যাঁ, মনে রাখবেন, প্রতি রবিবার, প্রতি রবিবার সাপ্তাহিক গরু ছাগলের এই জমজমাট হাট বসবে ঐতিহ্যবাহী বড়গাঁও বাজারে।
উক্ত জমজমাট গরু ছাগলের হাটে সম্মানিত ক্রেতা বিক্রেতা সকলে আপনার গরু, ছাগল, ভেড়া সহ অন্যান্য গবাদি পশু ক্রয় অথবা বিক্রয়ের জন্য আসবেন।
উক্ত গরু ছাগলের হাটে গরু ও মহিষের রওনা দুইশত টাকা
এবং ছাগল ও ভেড়ার রওনা মাত্র একশত টাকা।
দূর দূরান্ত থেকে আগত ক্রেতা বিক্রেতা সকলের জন্য রয়েছে থাকা ও খাওয়ার ব্যবস্থা।
হাটে সার্বক্ষণিক পশু ডাক্তার উপস্থিত থাকবে। এছাড়াও রয়েছে ব্যাংকিং লেনদেনের দারুণ সুবিধা।
ঐতিহ্যবাহী বড়গাঁও বাজারে গরু ছাগলের হাটে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা কঠোর নিরাপত্তার সুব্যবস্থা।
সম্মানিত ক্রেতা ও বিক্রেতা ভাইয়েরা, সুলভ মূল্যে গরু, ছাগল, মহিষ, ভেড়া অথবা গবাদি যে কোনো পশু ক্রয় বিক্রয় করতে হলে
চলে আসুন প্রতি রবিবার ঐতিহ্যবাহী বড়গাঁও বাজারের জমজমাটেই গরু ছাগলের হাটে।
এছাড়াও ঐতিহ্যবাহী বড়গাঁও বাজারে প্রতিদিন সকালে কাঁঠাল, আম, লিচু, পেয়ারা, আনারস সহ
সকল প্রকার ফল ও কাঁচামাল খুচরা ও পাইকারি ক্রয় ও বিক্রয় করা হয়। উক্ত জমজমাট হাটে আপনারা সকলে সবান্ধবে সাদরে আমন্ত্রিত।
ব্যবসায়ীদের জন্য একশো পার্সেন্ট নিরাপত্তা রয়েছে।
বড়গাঁও, মুক্তারপুর, কালীগঞ্জ, গাজীপুর।
কি গো ময়নার বাপ, শুনছো? আমাদের সংসারের জন্য একটা গরু আর একটা ছাগল কেনার প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, ঠিকই বলেছ। কোথা থেকে যে সুস্থ সবল গরু আর ছাগল সুলভ মূল্যে কিনবো সেটাই ভাবতেছি।
আর ভাবতে হবে না, তুমি ঐতিহ্যবাহী বড়গাঁও বাজারের জমজমাট গরু ছাগলের হাট থেকে ক্রয় করো গরু আর ছাগল। বড়গাঁও বাজারের হাটে গরু ও মহিষের রওনা মাত্র দুইশত টাকা, আর ছাগল ও ভেড়ার রওনা মাত্র একশত টাকা। হাট বসে প্রতি রবিবার। আর হ্যাঁ, বড়গাঁও বাজারের গরু ছাগলের হাটে নিরাপত্তার ব্যবস্থাও ভালো।
গিন্নি, তুমি খুব ভালো খবর দিলে তো। আমি আমাদের সংসারের জন্য একটা গরু আর একটা ছাগল কিনতে যাব রবিবার ঐতিহ্যবাহী বড়গাঁও বাজারের জমজমাট গরু ছাগলের হাট থেকে।
আর হ্যাঁ, তুমি কিছু টাটকা ফ্রেশ ফল আর কাঁচা বাজার করে নিয়ে এসো ঐতিহ্যবাহী বড়গাঁও বাজার থেকে। ওইখানে প্রতিদিন ফ্রেশ টাটকা ফলমূল, কাঁচা বাজারের মালও পাওয়া যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে গিন্নি, আমি তাহলে এখনই যাচ্ছি ঐতিহ্যবাহী বড়গাঁও বাজারে।
ঠিক আছে, যাও তাহলে।